ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
PretLoukik অলৌকিক জগতের গল্পকথা।
মানুষ পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্টতম জীব। তবে যে প্রধান ব্যাপারটি তাকে আর পাঁচটা সজীব বস্তুর থেকে পৃথক করে রাখে তা হলো তার বুদ্ধি এবং তা প্রয়োগ করে সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার প্রচেষ্টা। তবে এই জগতে এমন কিছু ঘটনাও ঘটে যেগুলিকে যুক্তি আর তর্কের মাধ্যমে ব্যাখ্যা করা সম্ভব হয় না। রাতের বেলা ফিসফাস শব্দ, হঠাৎ কোনো ছায়ার চলাফেরা কিংবা উৎস ছাড়াই দুর্গন্ধ, এই সমস্ত ব্যাপার স্যাপারের কি আদৌ কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি সবটাই আমাদের অলস মস্তিষ্ক প্রসূত? PretLoukik চ্যানেলের আজকের নিবেদন বাংলা সাহিত্যের অনন্য কথাশিল্পী সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে পৈশাচিক। সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের জন্ম ও বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। বিংশ শতাব্দীর শেষ ভাগ ও একবিংশ শতাব্দীর প্রারম্ভে বাংলার জনপ্রিয়তম সাহিত্যিকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। একটি বাংলা দৈনিক সংবাদপত্রে সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু। তারপর প্রায় দেড়শোটি উপন্যাস এবং তিনশোটিরও বেশি ছোট গল্প রচনা, যার মধ্যে উড়ো পাখির ছায়া, মানুষের জন্ম, রণভূমি, রক্তের প্রত্যাশা, মাটি, গহনা এবং মৃত্যুর ঘোড়া বিশেষ উল্লেখযোগ্য। তার প্রথম উপন্যাস নীল খড়ের নটি সমালোচক মহলে বিশেষভাবে প্রশংসিত হয়। তবে অলীক মানুষ উপন্যাসের জন্য তিনি উনিশশো চুরানব্বই সালে সাহিত্য আকাদেমি পুরস্কার ও বঙ্কিম পুরস্কারে সম্মানিত হন। এছাড়াও অমর্ত্য প্রেমকথা উপন্যাসের জন্য তিনি নরসিংহ দাস স্মারক পুরস্কার লাভ করেন। তার আরও দুটি উপন্যাস নিশিমৃগয়া এবং কৃষ্ণা বাড়ি ফেরেনি পরবর্তীকালে বাংলা চলচ্চিত্রে রূপায়িত হয়। আমাদের বর্তমান ছোট গল্পটি নেওয়া হয়েছে সিলেক্টেড পাবলিকেশন থেকে প্রকাশিত চোদ্দ ভূতের গল্প নামের গ্রন্থটি থেকে। শুনতে থাকুন প্রখ্যাত লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে এবং প্রেতলৌকিকের পরিবেশনায় পৈশাচিক।
আমার প্রিয় কুকুর জিমকে নিয়ে বিকেলে বেড়াতে বেরিয়েছিলাম। সাদা ঝাঁকড়া লোমে ঢাকা ছোট্ট এই প্রাণীটি বেজায় ভীতু। কোনো দেশি কুকুর এমনকি বেড়াল দেখলেও ঝটপট আমার কোলেই উঠে পড়ে। তো মোল্লার দৌড় মসজিদের মতো আমার বিকেলে বেড়ানোর দৌড় খেলার মাঠ পেরিয়ে নদীর ধারে এক টুকরো ঘাসে ঢাকা জমি। নদীটাও ছোট, তার পার বরাবর ঘন জঙ্গল। ঘাসে ঢাকা জমিটায় গিয়ে জিমের সঙ্গে আমার লুকোচুরি খেলা শুরু হয়ে যায়। জিম এ খেলায় বেশ পটু। সেদিন জিমের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে রোদ ফুরিয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। জিম একটা ঝোপের আড়ালে গা ঢাকা দিয়েছিল। রোজকার মতো ডাকলাম, জিম, আর নয়, চলে এসো। কিন্তু অন্য দিনের মতো সে বেরিয়ে এলো না। বার কতক ডাকাডাকি করে ঝোপটার কাছে গেলাম, গিয়েই থমকে দাঁড়ালাম। আমাকে দেখা মাত্রই জিম দুপায়ে ভর করে অদ্ভুত ভঙ্গিতে দাঁড়ালো। তারপর গড়গড় শব্দে গর্জন করতে থাকল। মুখে হিংস্র ভাব এবং কুতকুতে চোখ দুটো জ্বলজ্বল করছে। একটু অবাক হয়েছিলাম। জিম খুব নিরীহ শান্ত স্বভাবের কুকুর, তার এই চেহারা দেখব কল্পনাও করি। ধমক দিয়ে বললাম, কি হচ্ছে জিম, তুমি অমন কেন করছো? চলে এসো, আমাদের বাড়িতে ফিরতে হবে না। জিম একই ভঙ্গিতে হিংস্র চোখে তাকিয়ে গড়গড় করতে থাকল। জিম, চাটি খাবে বলে দিচ্ছি।
বলে থাপ্পড় তুলে এগিয়ে যেতেই জিম গর্জন করে তেড়ে এলো। মনে হলো আমার ওপর ঝাঁপিয়ে পড়ে গলায় কামড় বসাবে। এ তো ভারী অদ্ভুত ব্যাপার, জিম তো কখনো এমন করে না। তাছাড়া তার গলায় যে গড়গড় গর্জন শুনছি তা যে কোনো হিংস্র জন্তু। খুব ভয় পেয়ে গেলাম। হঠাৎ জিম পাগল হয়ে গেল নাকি? কোনো কুকুর পাগল হয়ে গেলে তার লালায় র্যাবিস নামে সাংঘাতিক ভাইরাস সৃষ্টি হয় এবং কাউকে কামড় দিলে তার লালা থেকে মানুষের রক্তে সেই ভাইরাস সংক্রমিত হয়, যা জলাতঙ্ক রোগের কারণ। আতঙ্কে হতবুদ্ধি হয়ে পাশের নিচু গাছটা থেকে লম্বাটে একটা ডাল ভেঙে নিলাম। তারপর সেটা ছড়ির মতো বাগিয়ে জিমের গায়ে জোরে ঘা দিলাম। প্রিয় জিমকে এভাবে আঘাত করার বিন্দুমাত্র ইচ্ছেই আমার ছিল না, কিন্তু তার মারমুখী ভাব দেখে আত্মরক্ষার সহজাত প্রবণতায় এই কাজটা করতেই হলো। অদ্ভুত ব্যাপার, জিম ডালটা কামড়ে ধরল এবং সঙ্গে সঙ্গে সেটাকে টুকরো টুকরো করে ফেলল। তারপর সে গর্জন করে আগের মতো দুপায়ে হেঁটে আমার দিকে তেড়ে এলো। আমি আতঙ্কে দিশেহারা হয়ে দৌড়তে থাকলাম। খেলার মাঠে ছেলেরা ক্রিকেট খেলা শেষ করে তখন আড্ডা দিচ্ছে। আবছা আঁধার ঘনিয়ে এসেছে। আমাকে দৌড়তে দেখে তারা উঠে দাঁড়িয়েছিল। হাঁপাতে হাঁপাতে অতি কষ্টে বললাম, জিম পাগল হয়ে গেছে, আমাকে তাড়া করে আসছে। একটা সাহসী ছেলে বলল,
আপনার জিম মানে এইটুকু কুকুরটা? তাই তো ভয় পাওয়ার কি আছে এত? এই তোরা আয় তো দেখি, একদম ব্যাটের ঘায়ে পাগলামি ঘুচিয়ে দেব।
ওরা ব্যাট তুলে হৈ হৈ করে এগিয়ে গেল। তারপর নদীর ধারে জঙ্গলের কাছে গিয়েই থমকে দাঁড়ালো। একটু পরে দেখলাম ওরা দৌড়ে পালিয়ে আসছে। আমার কাছে এলে জিজ্ঞেস করলাম, দেখতে পেলে জিমকে? সেই সাহসী ছেলেটি বলল,
না না না, জিম টিম নয়, ইয়া বড় একটা ভাল্লুক।
একজন বলল,
না না, ভাল্লুক নয়, ভাল্লুক নয়, এ কালো রঙের বাঘ। ওরে বাবারে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তেড়ে আসছে।
ওরা ঊর্ধ্বশ্বাসে পালিয়ে গেল। আবছা আঁধারে যেন সত্যিই একটা প্রকাণ্ড কালো রঙের জন্তুকে আসতে দেখলাম। তখন আমিও প্রাণ বাঁচাতে দৌড় দিলাম।
খেলার মাঠের অন্য প্রান্তে চারদিকে পাঁচিল ঘেরা আমাদের একতলা বাড়ি। ফুলবাগান আর কিছু ফলের গাছও আছে। তখন শরৎকাল। বাড়ির সবাই আমাকে আর কাজের লোক কানুকে পাহারায় রেখে পুজোর ছুটি কাটাতে হিমালয় ভ্রমণে গেছে। আমার ডাকাডাকিতে কানু গেট খুলে দিল। তারপর আমাকে দেখে একটু ভড়কে গিয়ে বলল,
এ কি হয়েছে ছোটবাবু, আপনাকে অমন দেখাচ্ছে কেন?
এক গ্লাস জল। বলে আমি শটান ছুটে গিয়ে ঘরে ঢুকে ধপাস করে বিছানায় বসে পড়লাম। কানু শশব্যস্ত জল এনে দিল। এক নিঃশ্বাসে জলটা পান করে নিয়ে বললাম, গেটটা ভালো করে বন্ধ করেছো তো?
করেছি, কিন্তু কি হয়েছে বলবেন তো?
তুমি আলো জ্বেলে দাও, বলছি। কানু সুইচ টিপে ঘরের আলো জ্বেলে দিল। তারপর আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল। একটু ধাতস্থ হওয়ার পর আগাগোড়া ওকে ঘটনাটা শোনালাম। শোনার পর কানুর মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। সে বলল,
বুঝতে পেরেছি। এতকাল ধরে শুনে আসছি নদীর ধারে শ্মশানে একটা পিচাস থাকে। সেই পিচাসটা আপনার কুকুরের মধ্যে ঢুকে পড়েছে।
তুমি কি পিশাচের কথা বলছো?
আজ্ঞে ছোটবাবু,
কানু চাপা গলায় বলল,
আপনাকে অনেক দিনই কথাটা বলেছি, আপনি গ্রাহ্য করেননি।
কি বলেছ তুমি?
বলিনি নদীর ধারে সন্ধেবেলা অমন করে একা দোকা বসে থাকবেন নে, সূর্য ডোবার আগেই চলে আসবেন।
একটু ভেবে নিয়ে বললাম, পিশাচ টিশাচ নয় কানু, আমার ধারণা জিম হঠাৎ পাগলা কুকুর হয়ে গেছে। আগে তো প্রতি সপ্তাহে ভেটেরিনারি ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যেতাম, গত দু সপ্তাহে তো যাওয়া হয়নি। যাই হোক, তুমি শিগগির এক পেয়ালা কড়া কফি করে আনো তো, কফি খেয়ে আমি ওই ডাক্তারের বাড়িতে যাব। কানু গুম হয়ে চলে গেল। বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম ডাক্তারের বাড়ির উদ্দেশ্যে। মিনিট খানেকের মধ্যে পৌঁছে তাকে খুলে বললাম সব ঘটনা। ভেটেরিনারি ডাক্তার অর্থাৎ পশু চিকিৎসক অতুল নন্দী বললেন,
আপনি যা বলছেন তা যদি সত্যি হয় তাহলে বলবো এটা একটা অদ্ভুত কেস। আপনার জিম যে জাতের কুকুর, তাতে ওর পক্ষে গাছের ডাল কামড়ে টুকরো টুকরো করা ও অসম্ভব ব্যাপার। বরং এক কাজ করুন, দিনের বেলা মিউনিসিপ্যালিটিতে গিয়ে সব বলুন খুলে, ওদের কুকুর ধরবার ব্যবস্থা রয়েছে। জিমকে খুঁজে বের করে তারা ধরে আনুক, তারপর পরীক্ষা করে দেখবো জিমের কি হয়েছে।
সে রাতে আমার আর ঘুম আসছিল না। জিম আমার পাশেই শুয়ে থাকে, সে নেই। বিস্ময়, আতঙ্ক আর দুঃখে আমি বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। জিমের কথা ভাবতে ভাবতে কখন একটু তন্দ্রার ঘোর এসেছে, তা ছিঁড়ে গেল। বিছানার পাশেই জানালা, সামান্য দূরে রাস্তার ধারে ল্যাম্পপোস্ট থেকে ফিকে আলো এসে জানলার ধারে পড়েছে। তাকিয়ে দেখি কি একটা প্রাণী জানালার রড আঁকড়ে ধরে ঘরের ভেতর উঁকি দিচ্ছে। সঙ্গে সঙ্গে টর্চের আলো ফেললাম। অবাক হয়ে দেখলাম প্রাণীটা আমার জিম। চেঁচিয়ে উঠলাম, জিম, জিম, তুমি ফিরে এসেছ? তারপর টর্চ নিভিয়ে যেই জানলার কাছে গেছি, জিম তখন হিংস্র গর্জন করে উঠল। জানালার রডের ফাঁকে তার মুখ ভয়ঙ্কর দেখাচ্ছিল, চোখ দুটো তেমনই অস্বাভাবিক জ্বলজ্বল করছিল। তখনই পিছিয়ে এসে ডাকলাম, কানু, কানু। পাশের ঘরে কানুর সাড়া পাওয়া গেল।
ছোটবাবু, কি হয়েছে?
জিম, জিম এসেছে। দরজায় ধাক্কা দিচ্ছিল কানু। দরজা খুলে দিতেই সে থমকে দাঁড়ালো। তারপর সুইচ টিপে ঘরের আলো জ্বেলে দিল। সেই আলোয় যা দেখলাম তাতে আমার রক্ত ঠান্ডা হিম হয়ে গেল। জিম জানলার একটা রড কামড়ে বেঁকিয়ে দিয়েছে, এবার পাশের রডটা বাঁকানোর চেষ্টা করছে। নিমেষে বুঝলাম এই রডটা বাঁকাতে পারলেই জিম ঘরে ঢুকতে পারবে। তারপর আমার ওপরে ঝাঁপিয়ে পড়ে নির্ঘাত গলায় কামড় বসাবে। ব্যাপারটা কানুও টের পেয়েছিল। সে বোবা ধরা গলায় বলে উঠল,
পিচাস, পিচাস, ছোটবাবু, ছোটবাবু, গুলি করুন, গুলি করুন, এক্ষুনি গুলি করে মারুন।
আলমারির মাথায় দোনলা বন্দুকটা রাখা ছিল। কাঁপা কাঁপা হাতে বন্দুকটা নিয়ে টেবিলের ড্রয়ার থেকে দুটো কার্তুজ বের করলাম। কার্তুজ পুরে জিমের মুখের ভেতর বন্দুকের নল ঢুকিয়ে পরপর দুবার ট্রিগারে চাপ দিলাম। জিম ছিটকে পড়ল। বারুদের কটু গন্ধে ঘর ভরে গেল। কানু এবার সাহস করে আমার টর্চ নিয়ে জানলার ধারে গেল। বাইরে আলো ফেলে সে খুশিতে হেসে উঠল।
পিচাস ব্যাটার ছেলে একেবারে অক্কা। এই দেখুন ছোট বাবু, দাঁত খিচিয়ে পড়ে আছে।
উঁকি মেরে দেখার পর হঠাৎ বন্দুকের নলের দিকে চোখ পড়ল। আশ্চর্য, দুটো নলের ডগা প্রায় এক ইঞ্চি কেটে বেঁকে গেছে। জিমের মরণ কামড় বলা চলে। তা হোক, প্রাণে তো বেঁচেছি। বললাম, চলো কানু, জিমের মরাটা একটা বস্তায় ভরে রাখা হোক। সকালে বরং অতুল ডাক্তারের কাছে নিয়ে যাব। জিমের সত্যি কি হয়েছিল তা আমার জানা দরকার। কানু বলল,
অত হাঙ্গামার দরকার কি ছোট বাবু, তাছাড়া পিচাস বলে কথা। চলুন বস্তায় ভরে দুজনে ব্যাটার ছেলেকে নদীর ধারে কোথাও পুঁতে রেখে আসি, বুঝলেন না? নদীর ধারে পুঁতলে পিচাস ব্যাটা খুশি হবে, নিজের ডেরায় বরাবরকার মতো বাস করবে।
বললাম, না কানু, জিমের কি হয়েছিল পরীক্ষা করে দেখা উচিত। কানু গোমড়া মুখে বলল,
আপনি বুঝতে পারছেন না ছোট বাবু, অতুল ডাক্তার কুকুরটা খামোখা কাটা ছেঁড়া করবে, তাতে পিচাস আরো রেগে যাবে।
একটু দ্বিধায় পড়ে গেলাম। পিশাচের রাগের জন্য নয়, আমার প্রিয় জিমকে নিশ্চয়ই অতুল ডাক্তার কাঁটা ছেঁড়া করবে, অর্থাৎ পোস্টমর্টেম না করে ছাড়বেন না। কানু একটা বস্তা খুঁজতে গেল, তারপর ডাকল।
চলে আসুন ছোটবাবু, আমি যা বলছি ভালোর জন্যই বলছি।
অগত্যা তার কথায় রাজি হলাম। ছোট্ট কুকুরের মরাটা বস্তায় পুরে কানু কাঁধে চাপাল। আমি একটা পাঁচ সেলের টর্চ নিলাম। তারপর দুজনে খেলার মাঠ পেরিয়ে নদীর ধারে জঙ্গলের ভেতরে গেলাম। তখন কৃষ্ণপক্ষের এক ফালি চাঁদ জ্যোৎস্না ছড়াচ্ছে। আমার গাটা ছমছম করছিল অজানা ত্রাসে।
বন্দুকের নল একটু বেঁকে এবং ফেটে গেলেও সঙ্গে আনাটা উচিত ছিল। তবে কানু সাহসী লোক, পিশাচ সম্পর্কে সে যাই বলুক, দেখলাম পিশাচের ভয় এই মুহূর্তে তার নেই। নরম মাটি খুঁড়ে জিমের মরা বস্তা শুদ্ধ শিগগির সে পুঁতে ফেলল। তারপর নদীর জলে হাত এবং শাবল রোগড়ে ধুয়েও এলো। বলল,
আপদ গেল, চলেন ফেরা যাক।
জিম ছিল আমার ছায়া সঙ্গী। তার এই পৈশাচিক মৃত্যুর পর আমি একলা হয়ে পড়েছিলাম। সবচেয়ে দুঃখ, আমার হাতেই তার মৃত্যু হয়েছে। মনে মনে বলতাম, ক্ষমা করো জিম, আমি তোমাকে মারতে চাইনি, ওটা নেহাতি একটা দুর্ঘটনা। তোমার কাণ্ড দেখে বুদ্ধিশুদ্ধি হারিয়ে ফেলেছিলাম। প্রতিদিন বিকেলে নদীর ধারে জঙ্গলের ভেতর তার কবরের কাছে গিয়ে বসে থাকতাম। মধ্যে কয়েক পশলা বৃষ্টির পর কবরে ঘন ঘাস গজিয়েছিল। সেই ঘাসে হাত বুলিয়ে মনে হতো জিমের সেই নরম লোমের স্বাদ পাচ্ছি। একদিন কানু বলল,
ছোটবাবু, আপনি ওভাবে একা নদীর ধারে না যাবেননি। জিমের জন্য আপনার দুঃখটা বুঝতে পারছি, তাই বলে অমন করে পিচাসের এলাকায় যাওয়া কি ঠিক হচ্ছে? তার চেয়ে বরং বড়বাবুকে লিখে পাঠান, ছুটি কাটিয়ে বাড়ি ফেরার সময় একটা ভালো জাতের কুকুর যেন কিনে আনেন।
কানু আমার দাদাকে বড়বাবু বলে। দাদা সপরিবারে এখন হিমালয়ের কোন মুল্লুকে আছেন জানি না। নৈনিতাল থেকে একটা চিঠি পেয়েছিলাম সপ্তাহ দুয়েক আগে। সেখান থেকে ওর মুসৌরি যাওয়ার কথা। তারপর আরও কত জায়গায় যাবেন এবং বাড়ি ফিরবেন ভাতৃদ্বিতীয়ার পরে। কাজেই দাদার নাগাল পাওয়া কঠিন। কানুর কথা শোনার পর ঠিক করলাম অবিকল জিমের মতো একটা কুকুর নিজেই জোগাড় করে ফেলব। জিমকে অবশ্য কিনেছিলাম ইরানি যাযাবরদের কাছে। ওরা এই মফস্বল শহরে প্রায় প্রতি বছর শীতের সময় আসে, কিন্তু শীত আসতে তো এখন অনেক দেরি। তাই বরং কলকাতা গিয়ে একটা কুকুর কেনা উচিত। গঙ্গার ধারে ফোর্ট উইলিয়ামের কাছে কারা যেন বিলিতি কুকুর বিক্রি করে দেখেছি। পরদিনই কলকাতা গিয়ে অবিকল জিমের মতো দেখতে একটা কুকুর কিনে আনলাম। কুকুরওয়ালা আমার গরজ দেখে দাম হেঁকেছিল এক হাজার টাকা, শেষে আটশো টাকায় রফা হয়েছিল।
এই কুকুরটার বয়স জিমের চেয়ে কম, বেশ মিষ্টি চেহারা, তুলতুলে নরম শরীর, হাবভাবে বড্ড বেশি লাজুক। তবে এটা ওর ভদ্রতা। বেড়াল কিংবা দেশি কুকুর দেখলে ধমক দিতে ছাড়ে না। জিমের মতো অত ভীতুও নয়। জিমের স্মৃতি রাখতে ওর নামও দিলাম জিম। কয়েকদিনের তালিমে নতুন জিম পুরনো জিমই হয়ে উঠল। কানুর নিষেধ সত্ত্বেও ওকে নিয়ে একদিন নদীর ধারে গেলাম। সত্যি বলতে কি, আমি পিশাচ টিশাচে বিশ্বাস করতে পারিনি। আমার ধারণা জিম কোনো অদ্ভুত রোগে আক্রান্ত হয়েছিল। মানুষের যেমন হিস্টিরিয়া হলে দেহের শক্তি বহুগুণ বেড়ে যায়, হয়তো কুকুরেরও তেমনই হিস্টিরিয়া হয়। বিকেলে নদীর ধারে ঘাসের জমিতে নতুন জিমকে লুকোচুরি খেলা শেখাচ্ছিল। আমার ইশারায় সে একটা ঝোপের আড়ালে লুকোতে গেল। এবার তাকে আমার খুঁজে বের করার পালা। ঝোপটার পিছনে গিয়ে তাকে খুঁজে পেলাম না। বললাম, বাহ জিম, তুমি তো এরই মধ্যে পাকা খেলোয়াড় হয়ে গেছো দেখছি। ঠিক আছে, আমার এক পয়েন্ট হার হলো, এবার বেরিয়ে এসো। কোনো সাড়া পেলাম না। শীষ দিলাম, নাম ধরে ডাকলাম, কিন্তু কোথায় সে? খুঁজতে খুঁজতে কিছুটা এগিয়ে যা দেখলাম, আমার বুকটা ধরাস করে উঠল। সারা শরীরে ঠান্ডা হিম একটা স্রোত বয়ে গেল। নতুন জিম মরে পড়ে আছে। রক্তে কুকুরটার সাদা শরীর লাল হয়ে গেছে। কোনো হিংস্র জন্তু যেন ওর মাথাটা সদ্য কামড়ে খেয়েছে। তখনও গলার কাছ থেকে রক্ত চুইয়ে পড়ছে। তারপর আবিষ্কার করলাম, কুকুরটা রক্তাক্ত অবস্থায় যেখানে নিথর হয়ে পড়ে আছে সেখানেই পুরনো জিমের কবর। কবরের সবুজ ঘাসগুলোও রক্তে লাল হয়ে আছে। প্রচণ্ড আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিলাম। হঠাৎ খেলার মাঠের দিক থেকে কানুর চিৎকার কানে এলো।
ছোটবাবু, ছোটবাবু, ছোটবাবু,
সম্বিত ফিরলে তক্ষুনি সেখান থেকে দৌড়ে চললাম খেলার মাঠের দিকে। তারপর দেখি কানু ছুটে আসছে। আমাকে দেখতে পেয়ে সে থমকে দাঁড়ালো। এক মুখ হেসে বলল,
শিগগির বাড়ি আসুন, আপনার জিম ফিরে এসেছে।
চেঁচিয়ে উঠলাম, কানু, কি বলছো তুমি? জিমের কবরের ওপর? আমাকে থামিয়ে দিয়ে কানু বলল,
আপনার জিম এখন দুধ বিস্কুট খাচ্ছে। বেচারার বড়াতে কতদিন খাওয়া জোটেনি কে জানে। দেখবেন, শিগগিরই আসুন, দেখবেন, আসুন।
বিস্ময়ে হতবাক হয়ে বাড়িতে ফিরলাম। নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না।
এই তো সেই জিম। আমাকে দেখা মাত্র এটো মুখে এক লাফে কাঁধে উঠে বসল, আদরে গালও চেটে দিল। কানু হাসতে হাসতে বলল,
রান্নাঘরে খুটখুট শব্দ শুনে উঁকি মেরে দেখি জিম ছোক ছোক করে বেড়াচ্ছে। প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু আমাকে দেখেই কুই কুই করে পা চাটতে এলো। অনেক পরীক্ষা করে তখন নিশ্চিন্ত হলাম, এই সেই জিম। আপনাকে বলেছিলাম না, নদীর ধারে জঙ্গলে এক মহাধরিবাজ পিচাস আছে। পিচাস ব্যাটা জিমকে কোথাও লুকিয়ে রেখে নিজে জিমের রূপ ধরেছিল, বুঝলেন তো?
আমি জিমকে কোলে নিয়ে তার চোখের দিকে তাকালাম। সেই নম্র শান্ত সুন্দর চোখ, চোখ নয় যেন দুটুকরো হাসি। কানু বলল,
তা ছোটবাবু, নতুন জিমকে কোথায় রেখে এলেন?
আসতে বললাম, কবরে। কানু চমকে উঠে বলল,
তার মানে? ও ছোটবাবু, খুলে বলুন না।
কানু, নতুন জিমকে হয়তো তোমার সেই পিশাচটা মেরে ফেলেছে। সাহস থাকে তো দেখে এসো গে। কানু চোখ কপালে তুলে বলল,
পাগল না মাথা খারাপ? এই ভোর সন্ধেবেলা একা একা পিচাসের এলাকায় গিয়ে বেঘরে প্রাণটা খোয়াবেন নাকি? সকালে গিয়ে দেখবো ব্যাপারটা কি।
পরদিন সকালে কানুকে সঙ্গে নিয়ে নদীর ধারে গিয়েছিলাম। নতুন জিমের মৃত্যুর ঘটনাটি তাকে রাত্রেই বলেছিলাম। তাই কানু একটা শাবল নিয়ে গিয়েছিল নতুন জিমকে কবর দেবে বলে। জিমকে এই অভিযানে সঙ্গে নিয়ে নি, তাকে চেনে আটকে রেখে গিয়েছিলাম। গিয়ে দেখি নতুন জিমের লাশটার কোনো পাত্তা নেই, তবে ঘাসে প্রচুর রক্ত জমাট বেঁধে আছে। হঠাৎ বললাম, আচ্ছা কানু, কবরটা খোঁড়ো তো, ওটার মধ্যে নিশ্চয়ই জিমের ছদ্মবেশী কোনো হিংস্র পাগলা কুকুরের হাড়গোড় আছে। কানু উৎসাহে কবরটা খুঁড়ে ফেলল, কিন্তু আশ্চর্য ব্যাপার, মাটির ভেতর এক টুকরো হাড়ও নেই। কানু ভয়ার্ত মুখে বলল,
দেখ দেখলেন তো, চলুন এখান থেকে কেটে পড়া যাক। আর ভুলেও যেন এই জঙ্গলে পা দেবেননি ছোটবাবু।
সত্যি বলতে কি, আজও এই অত্যদ্ভুত ঘটনার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। তবে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, জিমের ছদ্মবেশী হিংস্র প্রাণীটি দুপায়ে ভর করে দাঁড়িয়েছিল এবং ওই ভঙ্গিতেই সে আমার দিকে তেড়ে এসেছিল।
শুনছিলেন প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে পৈশাচিক। গল্পটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শুভ, সৌরভ, বিশ্বরূপ এবং প্রীতম। আবহ সঙ্গীত পরিচালনায় শুভজিৎ এবং প্রচ্ছদটি এঁকেছেন বিশ্বরূপ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি সুতৃষ্ণা, আজকের মতো এটুকুই।